Everyone, welcome back to my any other new vlog video. আজকে দেখাবো আলু ভাজি। আলু ভাজি আপনারা সবাই পারেন, কিন্তু আজকে অন্যরকমভাবে আলু কেটে অন্যরকমভাবে ভাজি করব। দেখেন সর্বপ্রথম কি করেছি, মরিচ কুচিয়ে নিয়েছি, মরিচগুলো তেলের উপর দিয়ে দিলাম। আর আলুগুলা এই যে গোল গোল করে কেটে নিয়েছি, পাতলা পাতলা স্লাইস গোল গোল করে। দেখেন আমার হাতের কী অবস্থা। তারপরে ভালোভাবে ধুয়ে নেবো কসলাই কসলাই, কারণ নতুন আলুতে অনেক মাটি থাকে আর ময়লাও থাকে। এই দেখেন, তার সাথে একটা পেঁয়াজও দিয়েছি। আমি দেখাই দিচ্ছি আলুর সাইজটা কীভাবে কাটছি যেন সুবিধা হয় আপনাদের। তারপরে পরিমাণ মতো কয়েকটা অল্প কিছু জিরা দিয়ে দিলাম। তারপর আলুগুলো একবার ধুয়ে নিয়েছি, আরেকবার ধুয়ে পানি চিপাই চিপাই চুলায় দিয়ে দিলাম। এখন সবগুলোই দিয়ে দিলাম আর কি। তারপরে ভালোভাবে নাড়তে থাকবো, পরিমাণ মতো দিয়ে দেব হলুদের গুঁড়া, লবণ। তারপরে নাড়তে থাকবো অনেকক্ষণ। আমার না তেল একটু বেশি হয়ে গেছে, সেজন্য মানে দুঃখিত আর কি, বুঝতে পারি নাই তেলটা বেশি হয়ে গেছে। আপনারা একটু তেল কমাই দিবেন। তারপর আমি একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মিডিয়াম হিটে রাখবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আস্তে আস্তে সিদ্ধটা হোক। এই দেখেন সিদ্ধ হওয়ার পরে ফাইনাল লুক, যা সুন্দর ঘ্রাণ বের হয়েছে না, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভারী মজার ছিল। এই দেখেন আমি একটু দেখাই দিলাম, দেখছেন কতটা লোভনীয়। এখন হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নেব। সেজন্য আস্তে আস্তে করে সবগুলো উঠাই নিচ্ছি বাটিতে। বেশি না, অল্প একটুই, কিন্তু খেতে কিন্তু ভারী মজা হয়েছিল। ছোটো আলু কিন্তু এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর, yummy. Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।